বিভিন্ন জায়গায় যে এই ব্লকটা এখন অভিভাবকহীন ব্লক, দলকে নিয়ে অনেকে হয়তো ছেলে খেলামো করছে ছোটখাটো অনেকভাবে, কিন্তু অত সহজাই নয়।
২৭ পাউন্ডের কেক কেটে দলের ২৭তম প্রতিষ্ঠা দিবস পালন করল মুর্শিদাবাদের বড়ুয়া ব্লক তৃণমূল কংগ্রেস নেতৃত্ব সহ কর্মী সমর্থকেরা। দলের সহসভাপতি মাহে আলমের উদ্যোগে সোমবার সকালে একঘরিয়া জল ট্যাঙ্ক মোড়ে দলের প্রতিষ্ঠা দিবস পালন করতে উপস্থিত ছিলেন শাবলপুর পঞ্চায়েতের প্রধান পাপিয়া ঘোষ, সুন্দরপুর পঞ্চায়েত প্রধান সাহিনা বিবি সহ দলের টিকিটে জয়ী জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েতের জনপ্রতিনিধিরা।
আর কয়েকদিনের মধ্যেই আমাদের ব্লকের নতুন ব্লক সভাপতির নাম ঘোষণা হবে অল ইন্ডিয়া পেজে। দায়িত্ব নিয়ে আপনাদেরকে আমি বলছি, বড়ুয়া ব্লকে উন্নয়নের পরিষেবা পৌঁছে দিতে মানুষের দরবারে দরবারে শক্তিশালী সাংগঠনিক কমিটি কিন্তু তৈরি হবে আগামী দিনে।
দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এদিনের অনুষ্ঠানের সূচনা হয়। পরে উপস্থিত কর্মী সমর্থকদের সামনে বক্তব্য রাখতে উঠে কেন্দ্রীয় সরকারের সমালোচনা করে আসন্ন লোকসভা নির্বাচনে বিজেপি সরকারকে উৎখাতের ডাক দেন।
এই 1 জানুয়ারি থেকে আমাদের 2024-এ যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে যিনি ভারতবর্ষের মসনদে বসে রয়েছেন, বিজেপি নামক যে সাম্প্রদায়িক শক্তির যে সরকার, সেই সরকারকে 2024 সালে লোকসভা নির্বাচনে ভারতবর্ষের মসনদ থেকে উবড়ে ফেলে আমরা গঙ্গার জলে বিসর্জন দেবো। এইখান থেকেই আমরা 1 জানুয়ারি আজকে আমাদের দলীয় কর্মসূচির আমাদের যে কাজ সেটা আমরা ঘোষণা করলাম।
অন্যদিকে রাজ্য সরকারের একাধিক জনমুখী প্রকল্পের কথা এলাকার মানুষের সামনেও তুলে ধরার নির্দেশ দেন তিনি। মুর্শিদাবাদ থেকে জয়ন্ত দাসের রিপোর্ট, Bangla Darshan.